Good morning everyone. আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। রোদটা বেশ ভালোই দেখাচ্ছে, দেখো কত সুন্দর আজকে রোদ উঠেছে, কিন্তু হাওয়াও চলছে, গায়ে লাগছে, বেশ ভালো লাগছে রোদটা। চা খাওয়া হয়নি, চাটা নিয়ে বসেছি, খাবো। আমি ওই গরম গরম চাটা খেতে পারি না। দিয়ে আজকে কিছু পার্সেল ছাড়ার আছে, সেগুলো ছাড়বো, তারপরে ছাদে যাবো, গাছে জল দেবো, তারপর রেডি হবো। আর দেখি আসপা দিয়ে এসে কি আজকে বানাই ব্রেকফাস্টে, দুপুরে লাঞ্চে। তারপরে চলো সব কিছু কাজ করে তারপরে আবার ফিরে আসছি। টাটা।
রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ বাইরে এত রোদ, মানে তাকানো যাচ্ছে না। আর রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে, চলো এবার বেরোবো। চুল ফুল বেঁধে নিয়েছি, এবার বেরোবো। একদিন আমি শেয়ার করব যে কোন রাস্তা দিয়ে আমি যাই অফিস, রোজ কীরকম ট্রাফিক থাকে, একদিন সেটা ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করব। ব্রেকফাস্ট হয়ে গেছে, লাঞ্চও নিয়ে নিয়েছি। লাঞ্চে নিয়েছি রুটি আলুর দম, আর আমি এখন ব্রেকফাস্টে গেলাম মুড়ি আর আলুর দম, আমার বেশ ওটা ভালো লাগে, আর একটা মিষ্টি। চলো টাটা, বাই।
চলে এসেছি, আজকে 6টা বেজে গেছে আসতে, প্রচণ্ড ট্রাফিক ছিল আর আমার এত কাশি হচ্ছে কি বলবো। চাটা নিয়ে বসেছি, খাবো, কিছু খিদে পেয়ে গেছিলো বলে একটুখানি চিড়ে ভাজা খেলাম। আর এই যে দুটো পার্সেল এসেছে, এগুলো ওপেন করব, পরে করব, দেখি রাত্রে কি হয়, তারপরে ইয়ে করব। আর এখন একটু সিরিয়াল দেখবো বসে। আর আজকে একদম ভালো লাগছে না, এত কাশি হচ্ছে কি বলবো। চলো আবার আসছি কিছুক্ষণ বাদে তোমাদের সাথে গল্প করতে। টাটা। হ্যালো, ডিনার হয়ে গেছে। হ্যাঁ, তোমার আজকে বানাইনি সবজি, কারণ দিনেরটাই ছিল আলুর দম, ওটাই আর রুটি আর মিষ্টি ছিল, আর বাবার দুধ। মাঝখানেও আসেনি কারণ আমাদের লাইট ছিল না, ইনভার্টারে কানেকশান আছে, তাও আর ভাল লাগছিল না, আর ঘুমিয়েও পড়েছিলাম আজকে, একটু টায়ার্ডও ছিলাম। আর বন্ধুরা একটুখানি প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, যেমন সাপোর্ট করছো করো, কিন্তু সাবস্ক্রাইবটাও কিন্তু অবশ্যই করো। চলো আবার কালকে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye.